শুভ বিকাল। আবার একটা নতুন blogvideo করতে চলেছি বন্ধুরা। আজকে ব্লগটা খুব ধামাকাদার হতে চলেছে। একবারে গঙ্গায় যেয়ে দেখা হচ্ছে বন্ধুরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, স্কিপ না করে। চলো এগিয়ে নিয়ে যাই একবারে গঙ্গার ধারে। বন্ধুরা, গঙ্গার ধারে চলে আসছি। দেখো, এই হচ্ছে গঙ্গাধার, নিচে নেমে যাব।
জুতো উঠবে, জুতো উঠবে, জুতো উঠবে।
বন্ধুরা দেখো, বন্ধুরা, গঙ্গার ধারে চলে আসছি। দেখো একটা নতুন জিনিস দেখতে পেলাম, লঞ্চ ঘাট। তার পাশে লঞ্চ যাচ্ছে বন্ধুরা, কত কত লঞ্চ যাচ্ছে। একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, আবার একটা লঞ্চ পারাপার হচ্ছে। এই বিকেলবেলা সবাই এই গঙ্গার পাড়ে এসে বসে থাকে, খুব সুন্দর লাগে। হাওয়া বাতাস দেয়, খুব সুন্দর লাগে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব সুন্দর লাগছে বন্ধুরা। দেখো কতটা মানে এরিয়া, গঙ্গাটা খুব সুন্দর লাগছে। গঙ্গার পাড়ে কত কত মানুষ সব বসে আছে দেখো বন্ধুরা। এই দেখো কত মানুষ। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। এই যে গঙ্গার ঘাট, কত মানুষজন এখানে বিকালবেলা এসে বসে থাকে গঙ্গার ঘাটে। জায়গাটার নাম হচ্ছে সভাবাজার বন্ধুরা। বন্ধুরা গঙ্গার ধারে আসবো, নিমতলা শ্মশান হয়ে ঘুরে যাবনি তাকে কখনো হয় বন্ধুরা। এই হচ্ছে নিমতলা শ্মশান, এ হচ্ছে নিমতলা শ্মশানের গেট। দেখো বন্ধুরা কত মানুষজন এখানকে আসছে, শ্রাবণ মাস পড়ে গেছে বন্ধুরা। এ হচ্ছে নিমতলা শ্মশান ঘাটের গেট বন্ধুরা। এর ভিতর দিকে যত মরা নিয়ে যায় ভিতরকে দিয়ে পুরানো হয় বন্ধুরা। আসছি, খুব সুন্দর লাগছে, প্রচুর ভিড় আর প্রচণ্ড লাইন বন্ধুরা, খুব সুন্দর লাগছে জায়গাটা। এই দিকে আসছি ঘুরতে, খুব সুন্দর লাগছে। তোমরাও যদি কখনো যদি এই হাওড়াতে আসো, নিমতলা শ্মশান হয়ে ঘুরে যাবে, খুব সুন্দর লাগবে বন্ধুরা। দেখতে থাকো, খুব সুন্দর। বন্ধুরা চলে আসছি নিমতলার ঘাটে। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। কেমন লাগছে অবশ্যই জানাবে।